বর্তমানে যেরকম ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলতেছে, এইরকম সবসময়ের জন্য কিছু না কিছু একটা লেগে থাকতেছে এবং এর ইম্প্যাক্টগুলো আমরা কিন্তু ক্রিপ্টো সেক্টরের মধ্যে দেখতে পারতেছি। এবং আপনারা যদি বলেন যে ক্রিপ্টোর জনপ্রিয়তা এত বেশি কেন, এর প্রধান একটা কারণ হলো আমার মতে যে এর ভলাটাইলিটিটা, কারণ এটা অন্যান্য মার্কেটের তুলনায় অনেক বেশি ভলাটাইল। এখানে নিমিষে দেখা যায় যে 10-15% ডাউনে চলে যায়, আবার দেখা যায় যে নিমিষের মধ্যে আবারও 15-20% পাম্প করে ফেলতে পারে। এরকম একটা ভলাটাইলিটির জায়গার জন্যই কিন্তু ক্রিপ্টো সেক্টরে এত বেশি চাহিদা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করার চেষ্টা করব ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ, এই যুদ্ধর পরবর্তী আপডেট কি এবং এটা নিয়ে মার্কেটের সাথে এই মুহূর্তে কী ঘটতে পারে। একই সাথে পুরো মার্কেটের যেরকম বিটকয়েনের, ইথেরিয়ামের, বিটকয়েন ডমিনেন্সে, একই সাথে টোটাল মার্কেট ক্যাপের ওভারঅল সব কিছু মিলায় এই মুহূর্তে মার্কেটের অবস্থানটা কোন জায়গাতে রয়েছে আমরা আজকের ভিডিওতে পুরো ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আমরা নজর রাখবো এই নিউজটির দিকে। এখানে বলা হয়েছে ইরান আক্রমণ না করার জন্য ইসরায়েলকে ট্রাম্পের সতর্কবার্তা। আমরা দেখলাম যে গত কয়েকদিন উভয় পক্ষ হামলা পাল্টা হামলা করলো এবং এখানে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে এখানে একটা সমঝোতার মধ্যে নিয়ে আসা হয়েছিল এবং এটা সকালে। এরপর আবারও 20 মিনিট আগে একটা নিউজ আসছে, যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর অনেক বোমা ফেলার জন্য ইসরায়েলের সমালোচনা করলেন ট্রাম্প। মানে এটা একটা সমঝোতার মধ্যে চলে আসছিল, আসার পর পুনরায় আবারও ইসরায়েল হচ্ছে যে ইরানে আবারও হামলা করছে, আবার পাল্টা হামলা আবার ইরান আবার ইসরায়েলের উপর করছে। তো এইরকম একটা বিষয় ঘটছে। তো এখানে আরও বিস্তারিত বলছে, এখানে আপনারা দেখে নিতে পারবেন। তো এই মুহূর্তে গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না যে এটার শেষ কোথায়, যুদ্ধ কি আপাতত বন্ধ হলো নাকি আবারও আজকে বন্ধ বলে কালকে স্টার্ট হবে, এটা বলা যাবে না। বাট এখানে আপাতত যতটুকু দেখা যাচ্ছে যে ট্রাম্প এটার পক্ষে বলতেছে এটা বন্ধ করার জন্য ট্রাম্প কাজ করতেছে। তো এটা যদি বন্ধ হয় তাহলে একটা ভালো ইম্প্যাক্ট আসবে। এখন তো আজকে আমরা যে মার্কেটের অ্যানালাইসিসটা করব, আমরা তিনটা সিস্টেমে করব। আমরা আজকে ডাইরেক্টলি কোনো ড্র করে আমরা অ্যানালাইসিস করব না, আপনারা যাতে সহজেই ভিডিওটি দেখার পর নিজেরাও মার্কেট অ্যানালাইসিসটা বের করতে পারেন এই কারণে আমি দেখাবো যে কিভাবে আপনার বুলিঞ্জার ব্যান্ডসের মাধ্যমে মার্কেটের আপডেটটা সহজে বুঝতে পারবেন, কিভাবে আপনারা মুভিং অ্যাভারেজের মাধ্যমে মার্কেটের আপডেটটা বুঝতে পারবেন এবং কিভাবে আপনারা আরএসআই এর মাধ্যমে মার্কেটের মুভমেন্ট বুঝতে পারবেন। এই তিনটি ইন্ডিকেটরের সাহায্যে আমরা কিভাবে মার্কেটকে বুঝবো এই নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা স্টার্ট করব বিটকয়েনের প্রাইসের দিক থেকে। বিটকয়েন প্রাইস আমরা নিয়ে আসছি বুলিঞ্জার ব্যান্ডস এবং মুভিং অ্যাভারেজ। মুভিং অ্যাভারেজ আমরা দুশোতে নিছি। তো এখন এখানে আমরা বুলিঞ্জার ব্যান্ডস কি, মুভিং অ্যাভারেজ কি, এগুলো আলোচনার বিষয় না, আমরা এখানে জাস্ট মার্কেটকে জানবো। তো এখানে যে নিচের লেভেলটা রয়েছে বুলিঞ্জার ব্যান্ডসের লোয়ার ব্যান্ডস, লোয়ার ব্যান্ডস থেকে উপরের দিকে বর্তমানে মার্কেট আছে এবং এটা হচ্ছে মিডল ব্যান্ডস। তো মিডিলের উপরে এই জায়গাটাতে অবস্থান করতেছে এবং এখান থেকে লোয়ার থেকে যেহেতু অলরেডি পাম্প করে উপরে মিডিলে আসে, এই জায়গা থেকে যদি মার্কেটের ইম্প্যাক্টটা এই জায়গাতেও ক্লোজ হয় পরবর্তী ডে ক্যান্ডেল, তাহলে কিন্তু আবারও কিন্তু বিটকয়েন সম্ভাবনাটা এই জায়গা থেকে $1,10,000 চলে যাবে।
অর্থাৎ বিটকয়েন এই জায়গা থেকে সেফ জায়গাতে আছে। যদি এই মুহূর্তে যুদ্ধ না চলে, এই মুহূর্তে যদি সব কিছু স্বাভাবিক থাকে, তাহলে এই জায়গা থেকে বিটকয়েনের পরবর্তী মুভমেন্ট $1,10,000 বা তার আশপাশের জায়গাটাতে এর পরবর্তী মুভমেন্ট। একই সাথে যদি আমরা মুভিং অ্যাভারেজের দিক থেকে দেখি, মুভিং অ্যাভারেজের দিক থেকে দেখলে আমরা এই মুহূর্তে বিটকয়েনকে বুলিশ দেখিচ্ছি। এই মুহূর্তে বিটকয়েন বুলিশ আছে এবং বিটকয়েন ডেঞ্জার কোনো জোনে নাই, বিটকয়েন এই মুহূর্তে সেফ জায়গাতে আছে। যখন 200 মুভিং অ্যাভারেজের নিচের দিকে মার্কেট থাকবে তখন মার্কেটের মধ্যে রিস্ক আছে, মার্কেট বড় রকমের ডাউন দিয়ে দিতে পারে। বাট এই মুহূর্তে যেহেতু মুভিং অ্যাভারেজের উপরে মার্কেটের অবস্থান, সেক্ষেত্রে মার্কেট সেফ আছে এবং এখানে মার্কেট যদিও ডাউন দেয়, এখান থেকে বলা যায় যে 93-94 হাজার ডলার পর্যন্ত আসতে পারে। বাট এটা সম্ভাবনাটা ওই যে হবে কখন, যদি মার্কেটে ওই লেভেলের যুদ্ধ যদি আবারও শুরু হয়ে যায় তাহলে কিন্তু এই জিনিসগুলো ঘটতে পারে। তাছাড়া এই জায়গা থেকে মার্কেট বিটকয়েন এই জায়গা থেকে সেফ, পরবর্তী মুভমেন্ট বিটকয়েন $1,10,000। এরপর আমরা ইথেরিয়ামের দিকে দেখব। ইথেরিয়ামের অবস্থানটা এই মুহূর্তে কিছুটা খারাপ বলা চলে, কারণ আমরা ডেইলি ক্যান্ডেলে সব কিছু দেখতেছি। এই মুহূর্তে ডেইলি ক্যান্ডেলে 200 মুভিং অ্যাভারেজের নিচে বিটকয়েনের অবস্থান, এটা কিন্তু একটা নেগেটিভ দিক। যতক্ষণ পর্যন্ত 200 মুভিং অ্যাভারেজের উপরে অবস্থান না হচ্ছে ইথেরিয়ামের, ততক্ষণ পর্যন্ত ইথেরিয়াম সেফ জায়গাতে নাই বা বুলিশ মোডে নাই। এখনও পর্যন্ত কিন্তু ইথেরিয়াম বিয়ারিশ মোডের দিকেই রয়েছে। এবং এখান থেকে আমরা যদি বুলিঞ্জার ব্যান্ডসের উপরের দিকে যেহেতু দেখতেছি, বুলিঞ্জার ব্যান্ডসের উপরের দিকে থাকা মানে কিছুটা সেফ, বাট যতক্ষণ পর্যন্ত এই লেভেলের উপরে না আসতেছে ততক্ষণ পর্যন্ত সেফ না। এই জায়গা থেকে আবারও কিন্তু ডাউন আসতে পারে এবং ডাউনটা $2,244 এই জায়গা পর্যন্ত কিন্তু ইজিলি ডাউনগুলো চলে আসতে পারে। একই সাথে আমরা যদি এখানে দেখি যে একটা স্ট্রং সাপোর্ট লেভেল আছে এই জায়গাটাতে, যেটা হচ্ছে যে $2,444, $2,444 এখানে একটা স্ট্রং সাপোর্ট জোন আছে, বা উপরের দিক থেকে যদি আমরা দেখি বর্তমান জায়গা থেকে রেসিস্ট্যান্স জোন আছে, এই জায়গা থেকে সাপোর্ট, এই জায়গা থেকে একটা রেসিস্ট্যান্স। এবং এখন মার্কেট যদি এই জায়গাটাতে 200 মুভিং অ্যাভারেজের উপর ক্লোজ হয়, তাহলে 200 মুভিং অ্যাভারেজের উপর যাওয়া মানে বুলিশ সাইন করে। একই সাথে এই লেভেল যেটা হচ্ছে বর্তমানে রেসিস্ট্যান্স, এই রেসিস্ট্যান্সটাকেও ব্রেকআউট হবে এবং এটা ব্রেকআউট হওয়ার পর পরবর্তী টার্গেট থাকবে যে $2,800 সামথিং এই জায়গাগুলোতে পরবর্তী ইথেরিয়ামের মুভমেন্ট। বর্তমান সময়ে ইথেরিয়াম খুব একটা সেফ জায়গাতে নাই। এখন বিটকয়েন রিয়েক্ট করতেছে, এটা দেখার বিষয়। বিটকয়েন যদি এখান থেকে ভালো করে তাহলে ইথেরিয়াম ভালো করবে এবং ইথেরিয়াম ভালো করলে হয়তো বা বিটকয়েন এই জায়গাগুলো, ইথেরিয়াম এই জায়গাগুলো তাহলে পরবর্তীতে সেফ জায়গাতে যাবে। আপাতত ইথেরিয়াম ডেঞ্জার জোনের মধ্যে আছে, এই জায়গা থেকে পুনরায় ডাউন চলে আসতে পারে। এরপর আমরা দেখার চেষ্টা করব বিটকয়েনের ডমিনেন্স। ডমিনেন্স কি বলতেছে এই মুহূর্তে আমরা বিটকয়েনের ডমিনেন্সের মধ্যে যে বিষয়টা দেখতে পারতেছি, আমরা যদি প্রথমে দেখি যে ট্রেন্ড, বর্তমানে যে ট্রেন্ডটা চলতেছে এই ট্রেন্ড অনুযায়ী বর্তমানে কিন্তু অবশ্যই এখান থেকে আপ ট্রেন্ডের মধ্যে রয়েছে বিটকয়েন ডমিনেন্স। বাট এখান থেকে আমরা যদি উইকলি ক্যান্ডেলে চলে আসি, উইকলি ক্যান্ডেল আসলে আমরা পরবর্তী এই জায়গা থেকে যে ট্রেন্ডটা পাচ্ছি বা রেজিস্ট্যান্স লেভেলটা পাচ্ছি, এই হিসাব অনুযায়ী আমরা দেখতে পারবো যে এই জায়গা পর্যন্ত আসতে পারে এই জায়গাটা। একই সাথে আমরা যদি যেহেতু এখানে আমরা বর্তমানে বুলিঞ্জার ব্যান্ডসে আছি, হায়ার ব্যান্ডস যেটা রয়েছে হায়ার ব্যান্ডসের এই জায়গাতে আসতে এবং যখন বলিঞ্জার ব্যান্ডসে হায়ার লেভেলে টাচ করে মার্কেট, এর পরবর্তীতে মার্কেট কিন্তু ওই জায়গা থেকে আবারও মিডিল ব্যান্ডসে চলে আসে এবং বর্তমানে মিডিল ব্যান্ডস যেটা রয়েছে মিডিল জোন, এই মিডিল জোনে আসার অপেক্ষায় আছে এবং এই মিডিল জোনে আসার পর এই জায়গা থেকে এখন পরবর্তী দেখা যাক মার্কেট কোন দিকে আসে। একই সাথে আমরা যদি এই জায়গা থেকে মুভিং অ্যাভারেজ দেখি, মুভিং অ্যাভারেজ কিন্তু অনেক নিচে আছে, সেক্ষেত্রে মার্কেট কিন্তু এখনও বিয়ারিশ মোডে আছে। যতক্ষণ পর্যন্ত মার্কেট এই যে এই লেভেল থেকে 64.73 এই জায়গাতে না আসতেছে ততক্ষণ পর্যন্ত মার্কেট এখন একদম বুলিশ মোডে আছে, মানে বিটকয়েন ডমিনেন্স বুলিশ মোডে আছে। এর পরবর্তীতে এই জায়গাটাতে আবার ড্রপ হতে হবে, যেটা হচ্ছে 63.9, এখানেও ড্রপ হতে হবে এবং এখানে ড্রপ হলে এর পরবর্তীতে টু মুভিং অ্যাভারেজে আসবে এবং মুভিং অ্যাভারেজে আসতে হলে এখন হয়তো এই জায়গা থেকে ডাইরেক্টলি এভাবে ডাউনটা আসবে না। যেমন এই জায়গাগুলোতে আমরা ডাউন দেখলে, পাম্প দেখলে এই জায়গাগুলোতে যেভাবে পাম্প করছে, করার পর সময় নিয়ে ডাউন আসছে, তো এভাবে এখান থেকে ডাউনটা আসতে হবে। তো এখান থেকে এখানে ডাউন আসতে হলেও হয়তো বা এই জায়গাগুলোতে ক্লোজ হয়ে তারপর আসতে হবে, রাতে রাতে এখান থেকে এখানে আসার পসিবিলিটি নেই। তারপর এখান থেকে বলতে গেলে এখনও সামনে মাসের 20 তারিখ বা সামথিং এই জায়গাগুলো পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে বিটকয়েন ডমিনেন্সের মধ্যে ডাউন দেখতে হলে। তো এরপর আমরা যদি নজর রাখি টোটাল থ্রির মার্কেট ক্যাপ বা টোটাল মার্কেট ক্যাপের দিকে আমরা দেখব। আজকে টোটাল থ্রি দেখতেছি না, আমরা পুরো ক্রিপ্টো মার্কেটকে জানবো। পুরো ক্রিপ্টো মার্কেটের অবস্থান দেখতে গেলে এখান থেকে মোটামুটি আমরা দেখতেছি যে একটা ভালো জায়গাতে এই মুহূর্তে মার্কেট আছে। মুভিং অ্যাভারেজের উপর মার্কেট রয়েছে, তারপর বলিঞ্জার ব্যান্ডসের লোয়ার ব্যান্ডসের উপরে বর্তমান সময় মার্কেটটা রয়েছে এবং এখান থেকে মিডল ব্যান্ড যেটা, এখান থেকে মার্কেট একবার গিয়েছিল, যাওয়ার পর এখান থেকে ড্রপ হয়েছে। তো সেক্ষেত্রে আমাদেরকে এখন আবারও দেখার বিষয় বিটকয়েন যেরকম জায়গাতে আছে সেম সামথিং জায়গাতে মার্কেট ক্যাপও এই মুহূর্তে অবস্থান করতেছে। তো এখান থেকে পরবর্তী দুই একদিনের আমাদেরকে মুভমেন্ট দেখতে হবে যে এটা কি ব্রেকআউট দিচ্ছে কিনা। যতক্ষণ ব্রেকআউটে এটা না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা সেফ বলা যায় না, আবারও কিন্তু মার্কেট আবারও কিন্তু ডাউনের দিকে চলে আসতে পারে। আর যখন দেখবো যে এটা ব্রেকআউট হয়ে যাচ্ছে, আর এটা যখনই ব্রেকআউট হয়, ব্রেকআউট হওয়ার পর আমরা দেখতে পারি যে মার্কেট ক্যাপের মধ্যে অবশ্যই আবারও হায়ার ব্যান্ড যেটা রয়েছে এখানে মার্কেট যাইতে হবে। তো সেক্ষেত্রে এটা ব্রেকআউট হলে আমরা আবারও দেখতে পারবো যে এখান থেকে 3.4 ট্রিলিয়ন ডলারের মার্কেট ক্যাপটা আবারও চলে যাবে। তো আরএসআই আমরা যদি এখন দেখার চেষ্টা করি, আরএসআই এর হিসাব অনুযায়ী আমরা এই মুহূর্তে যেটা দেখতেছি যে টোটাল মার্কেট ক্যাপের মধ্যেও একদম মিডিল লেভেলটাতে আছে এবং মিডিল লেভেলের যদি আমরা প্রিভিয়াস জায়গাগুলো দেখি, মিডিল জায়গা যখন ব্রেকআউট করে তখন কিন্তু মিডিল জায়গা থেকে কিন্তু আবারও এই হায়ার লেভেলে চলে আসে। তো এখন দেখার বিষয় দু একদিন এটা কি ব্রেক করতেছে নাকি এটা নিচে আবারও চলে আসতেছে। এটা নিচে যদি আসে পুনরায় কিন্তু এই জায়গাগুলোতে আসবে, পুনরায় এই জায়গাগুলোতে আসবে এবং এটা যদি ব্রেক করে পুনরায় এই জায়গাগুলোতে আসবে। বিটকয়েনের দিক থেকে আমরা যদি দেখি, বিটকয়েন কিন্তু 200 মুভিং যেটা মানে RSI best 200 moving হলুদ কালার যেটা, এটার উপরে, আর এটাকে যখন ব্রেক করে তখন কিন্তু এটা একদম পুরো বিয়ারি বুলিশ মোডে থাকে। তো বুলিশ মোডে এই মুহূর্তে বর্তমানে অবস্থানটা আমরা দেখতেছি এবং এই জায়গা থেকে আমরা এখন পরবর্তীতে দেখতে পারবো এটা উপরের দিকে যাওয়ার পসিবিলিটি এই মুহূর্তে বিটকয়েনের দিকে আমরা দেখতে পারতেছি। যদি যুদ্ধটা আবারও শুরু না হয়, মার্কেট যদি স্বাভাবিক জায়গাতে থাকে, তাহলে এখান থেকে কিন্তু আমরা পরবর্তীতে এই জায়গাগুলোতে আবারও পুনরায় দেখতে পারবো বিটকয়েনকে। সেক্ষেত্রে 1,10,000 সামথিং জায়গাগুলোতে চলে আসবে। ইথেরিয়ামের দিকে যদি দেখি, ইথেরিয়াম পুনরায় আবারও বলতেছি, ইথেরিয়াম কিন্তু আগেও আমরা দেখলাম খুব একটা ভালো জায়গাতে নাই। ইথেরিয়াম এই জায়গাগুলো থেকে যদি আবারও ডাউন আসতেও পারে এবং এখান থেকে 200 মুভিং যেটা, এটা যদি ব্রেক করে এবং এই লেভেল 4950 যদি ব্রেক আউট হয়, তাহলে এখান থেকে কিন্তু পুনরায় আমরা সামথিং এই জায়গাটাতে দেখতে পারবো, এই জায়গাগুলোতে, দেন পরবর্তী মুভমেন্ট বোঝা যাবে। তো এই মুহূর্তে দেখার বিষয় যে এই জায়গাটাতে ব্রেক আউট হচ্ছে কিনা, এবং ডমিনেন্সের ক্ষেত্রে সেম জিনিসটা, ডমিনেন্স একদম হায়ার লেভেল আছে। একটা দেখার বিষয় যেটা হলো যে ডমিনেন্সে যে বিষয়টা ভালো কাজ করতেছে, যে একদম হায়ার লেভেলে গিয়েছে, হায়ার লেভেল থেকে বর্তমানে এই জায়গাতে আছে। এখন দেখার বিষয় এই জায়গাটার মানে এই যে হলুদের নিচে কি গিয়ে ক্লোজ হচ্ছে কিনা, হলুদটার নিচে যদি ক্লোজ করে তাহলে কিন্তু এটা আবারও ড্রপ আসবে, ড্রপটা কিন্তু ইজি এই জায়গা পর্যন্ত আসবে, 49.3, 49.4 এই জায়গা পর্যন্ত আসবে। এখন এটা ব্রেক হলেই কিন্তু এই ডাউনটা আসবে। এখন দেখার বিষয়, এবং এখান থেকে এখানে যদি ডাউনটা আসে তাহলে বলা যায় যে ইজি এই যে এখান থেকে 63.5 এই জায়গাগুলোর পর্যন্ত চলে আসতে পারে। একজন ইনভেস্টর পাশাপাশি একজন রেডিও প্রেজেন্টার, জার্নালিস্ট বলা যায়, এবং সেই ইনভেস্টর সে এটা ক্রিপ্টো সম্পর্কে বুলিশ বলছে। একই সাথে যুদ্ধের বিষয় নিয়ে যদি বলা হয়, ট্রাম্প বলছে যে ইসরায়েল ইরানে আর আক্রমণ করবে না, সমস্ত বিমান হচ্ছে যে আবার ঘুরে যাবে, মানে যুদ্ধের জন্য যে সকল বিমান গেছিলো ঘুরে যাবে। এটা হচ্ছে নেতানিয়াহুর সাথে কথা বলার পর ডোনাল্ড ট্রাম্প বলছে। তো এই হলো পুরো মার্কেটের মধ্যে বিষয়। এখন আমি আমার জায়গা থেকে কিছু কথা বলবো, ভিডিওর ফার্স্টে বলিনি, আমি এখন লাস্টের দিকে বলবো। অ্যাজ এ ট্রেডার, আপনি যখন একজন ট্রেডার হিসাবে মার্কেটের মধ্যে প্রবেশ করছেন, তাহলে এটাকে আপনি কখনো খেলনা হিসাবে নেবেন না, বা এটাকে আপনি এমন কিছু ভাববেন না যে এটা যতদিন ভালো আছে আমি এখান থেকে লাভ করব, এখানে তারপর আমি যদি মার্কেট খারাপ থাকে আমি এখানে থাকবো না। এটা আপনার প্রফেশন, যখন এটার ভালো সময় আপনার এটার সাথে থাকতে হবে, এটার খারাপ সময় আপনার সাথে থাকতে হবে। এবং আমার জায়গা থেকে আমি এই সময়টাতে কি করতেছি, কারণ কোনো কিছু জানার শেষ নাই। আমি যখন মার্কেট, আমি আমার সময়কে যথেষ্ট মূল্যবান মনে করি, আপনারও এটা মনে করা উচিত, কারণ জীবনে সময়ের চাইতে মূল্যবান কোনো কিছুই নাই। এখন এই সময়টাতে যেহেতু একটা আমরা সময় পাচ্ছি ফ্রি, এখানে হয়তো বা আমাদের এই মধ্যে ট্রেড করতে হচ্ছে না, মার্কেটে খুব একটা সময় দিতে হচ্ছে না, এই সময়টাতে আমরা আমাদের নিজেদেরকে আমরা আপডেট করব, আমরা নিজেরা মার্কেট অ্যানালাইসিস শিখব, কারণ আমরা আজকে ইনকাম করতে পারতেছি, হয়তোবা কালকে আমাদের ইনকাম নাও থাকতে পারে, কিন্তু আমরা যদি এই জিনিসগুলোকে জানতে পারি, কারণ এইরকম অনেক মার্কেট রয়েছে, আমরা যদি ক্রিপ্টো মার্কেটকে অসংখ্য খারাপ পাই, ক্রিপ্টো মার্কেটকে যদি আমরা ভালোও না পাই, আমরা কিন্তু ফরেক্স মার্কেটে আমাদের এই জানাটাকে দিয়ে আমরা প্রফিট করতে পারবো বা আমরা লাভ করতে পারবো। তো সেক্ষেত্রে এই যে সময়টা যাচ্ছে, এই সময়টাতে আপনাদেরকে নিজেদেরকে সময় দেওয়া উচিত। আপনারা ভালো করে আরও ভালোভাবে শিখেন, আপনারা মার্কেটের চার্ট দেখেন। আপনি যতক্ষণ এইভাবে আপনারা আপনার ডেস্কটপ ল্যাপটপ অন করে আপনি যত মার্কেটের দিকে তাকায় থাকবেন, আপনি যত দেখবেন আপনার মধ্যে তত আইডিয়া আসবে। আপনি যতক্ষণ পর্যন্ত একটা ক্যান্ডেলকে অ্যানালাইসিস না করতে পারতেছেন, আপনি 5 মিনিট নিয়ে একটা ক্যান্ডেলকে অ্যানালাইসিস করবেন, একটা ক্যান্ডেলের অ্যানালাইসিস দেখে আপনি যখন ধরতে পারবেন যে এই ক্যান্ডেলটা এই জায়গাতে যাওয়ার পর কোন জায়গাতে যাইতে পারে, এটা আপনি যখন নিজের মধ্যে এই ছোট ক্যান্ডেলের মধ্যে ধরতে পারবেন, তখন আপনি ডেইলি ক্যান্ডেলের মধ্যেও আপনার মধ্যে চলে আসবে যে বর্তমানে এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, এখন পরবর্তী এই ক্যান্ডেলটা যদি এই জায়গাতে ক্লোজ হয়, একদিনের ক্যান্ডেল এই জায়গাতে ক্লোজ হলে কালকের ক্যান্ডেলটা কোন জায়গায় গিয়ে যাইতে পারে এবং এই ক্যান্ডেলের মুভমেন্টটা কি পাম্পে যাবে নাকি এ থেকে ডাম্পে যাবে, প্রত্যেকটা ক্যান্ডেল আপনাকে শিখতে হবে, তখনই আপনি প্রত্যেক ট্রেডে ট্রেডে প্রফিট করতে পারবেন। তো আপনি এই মুহূর্তে নিজেকে বিল্ড আপ করেন, নিজেকে সময় দেন, নিজে আরও ভালো করে শিখেন, এটা আপনার জন্য বেটার হবে, যেহেতু এখন একটা ভালো সময় ফ্রি পাইছেন। তো এই তো পুরো বেশ কিছু আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। আর এই মুহূর্তে ভিডিও তেমন খুব একটা দিচ্ছি না, আমি আগের ভিডিওতে কথা বলছি কেন, কারণ এই মুহূর্তে বলার কিছুই নেই, ওই সেম জিনিসটা মার্কেটে আজকে যেগুলো দেখালাম কালকে ভিডিও দিলেও আমি গ্যারান্টি কিছু বলতে পারবো না যে মার্কেট কাল এই হবে বা ওই হবে। আর বর্তমানে মার্কেটে কোনো কিছু গ্যারান্টি বা ইউটিউবে কোনো কিছু গ্যারান্টি দিলে সাথে সাথে চ্যানেলের উপর প্রভাব পড়তেছে, তো এই কারণে কোনো কিছু গ্যারান্টি দিয়ে বলা যাবে না যে এখান থেকে এই হবে ওই হবে, ঘটতে পারে, জাস্ট এতটুকুই বললাম। এবং আপনাদেরকে আমি দেখাই দিছি অনেক কিছু, আপনাদেরকে নিজেদেরকে একটু মাথা খাটায় এখন জিনিসগুলো বিবেচনা করতে হবে। এই তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।